এই দেখেন, দূর থেকে ছয় ঘন্টায় বসে চলে আসবে যে কোনো যে কাউকে বশীকরণ নকশা। এটা একটা কুফরি নকশা, আজ থেকে এটা সাতশো বছর আগের, এটা আমার গুরুর কাছ থেকে আনা। এটা আমার কিতাবে যেটা দিয়ে আমি কাজ করি সেটা নিয়ে আপনাদের মধ্যে আজকে সরাসরি বলবো। আপনারা এই নকশাটি কিভাবে কাজ করবেন। এই নকশা দিয়ে আপনি যে কাউকে, নারী পুরুষ, সে যত দূরে থাকুক না কেন, এটা এত একটি পাওয়ারফুল নকশা, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটুকু পাওয়ারফুল। দেখতেছেন একটা ব্যাঙ। তো আসলে কিভাবে কাজটি করবেন সেটা আমি আপনাদেরকে এ টু জেড তুলে ধরবো। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর নিজের কাজ করেন। সে যত দূরে থাকুক, সে যত কঠিন মনের মানুষ থাকুক, সে আপনার মহব্বতের পাগল হবেই হবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আমি কখনো মনে করেন যে অন্য অন্য মানুষের মনে করেন যে ভিডিও বানায় দেয়, আমি ডাইরেক্ট সরাসরি দেখাই। এই দেখেন আমার চেম্বার, আমি যেখানে কাজ করি, আমার ভিডিও তো সবগুলি আপনারা দেখেন। এই দেখেন যেখানে বসে চালান দিই, সকল ভিডিও আপনারা দেখেন, আমি জানি। তো যারা দেখেন তারাই বুঝতে পারবেন আমি কতটুকু পাওয়ারফুল কাজ নিয়ে আসি। তো আপনারা কীভাবে কাজটি করবেন এ টু জেড বলতেছি। আমার সাথে যোগাযোগ করার জন্য শুধু zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো এটা দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন সেটাই এ টু জেড তুলে ধরবো। তো অনেকে আছে হ্যাঁ কম্পিউটার দিয়ে সাজায় গুছায় তারপর অযথা নকশা দেয়। আমি যেটা দিয়ে দেখেন জিন চালান দিয়ে কাজ করি সেটা নিয়েই আপনাদের মধ্যে আসছি। এই কারণে বলবো ভালো লাগলে একটা লাইক করবেন। অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও করতে গেলে, আমি একা মানুষ, একা কাজ করি গভীর রাত্রে। তাই আপনাদের মধ্যে অনেক মা বোনেরা আমাকে বলতেছে একটা কঠিন একটা নকশা দিতাম, আবার ছেলেরা বলতেছে কুফুরি একটা নকশা দিতাম যেটা দিয়ে নাকি তাৎক্ষণিক কাজ হয়। তাই আপনাদের মধ্যে নিয়ে আসলাম। তো আপনারা এই নকশাটি কিভাবে কাজ করবেন আগে ফুল নকশাটি আগে দেখে নিন। আগে ফুল নকশাটি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দেখেন, আশা করি দেখছেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। কালো কালি যেটা, এটা তো আমার ইমো নাম্বার, একটা জের জবজের ভুল না হয়। এটা দিয়ে কি করবেন সেটাই বলতেছি। এটা দিয়ে আপনাদের করতে হইব যে কোনো আপনার ভোজ্যপত্র, ভোজপত্র অবশ্যই যারা কবিরাজি করে তাদের, মানে যাদের যেসব দোকানে কবিরাজি তাবিজ কবজ বিক্রি করে তাদের কাছে যায় বললে যে আমাকে ভোজপত্র দেন। ভোজপত্র এনে অরিজিনাল জাফরান কালি কিনবেন, তারপর এখান থেকেই কেনার পর আপনারা কি করবেন, এই নকশাটা যেমনভাবে দেওয়া আছে ঠিক তেমনভাবে শুধু একটি নকশাই লিখবেন। লেখার পরে যদি কেউ এক ঘন্টার ভিতর পাগল করতে চান, একটা ব্যাঙ ধরবেন, পান্না ব্যাঙ, পানির ভিতরে যে ব্যাঙটা থাকে, নিচে কিন্তু অবশ্যই যাকে বাধ্য করবেন তার নাম, তার বাবার নাম অথবা মার নাম, আপনার নাম আপনার বাবার নাম লেখা দিতে হইব। এটা লেখার পরে ভিউয়ার্স আপনারা যে কোনো একটা ব্যাঙ ধরবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন কাজটা করবেন, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। আর একটা কথা, আমাকে দিয়ে যদি কেউ কাজ করতে চান দূর থেকে হোক কাছে থেকে হোক, আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে আটানব্বই নাম্বারে। অযথায় কল দেবেন না, ডাইরেক্ট সেভ করলে ইমো আসবে, এই মুহূর্তে ভয়েস পাঠাবেন, কি সমস্যা আমাকে বলবেন, আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করব। যাই হোক, তারপর আমি রিপ্লাই করে কাজের কন্ট্যাক্ট করবো। তবে হাজির আগে পাঁচশো পাঁচ টাকাটা বাধ্যতামূলক, এটা বারবার বলতেছি। তো আপনারা কী করবেন, এই নকশাটি লেখার পরে আপনারা একটা মন্ত্র পাঠ করতেছি, সেই মন্ত্রটি আপনারা পাঠ করে দিবেন একুশ বার। মন্ত্রটি হলো গা, আপনারা মন দিয়ে শুনবেন। মন্ত্রটি হলো আপনার কামকামিনী মিলন করা ওরে হারত মারত ওরে মালো যত নেশা কাম সাসাং বাপ সাসাং ধম্ব দম্ব করি অমুকের অঙ্গে জ্বালায়া দাও আমার প্রেমের তরি গিসানি গিসানি রব্বানি রব্বানি আমার জন্য অমুকের অন্তরে প্রেম বাপ হও প্রেম বাপ হও প্রেম বাপ হও। আশা করি বুঝতে পারছেন। এই মন্ত্রটি একুশ বার পাঠ করে দিবেন, তখন এই নকশাটি সিদ্ধ হয়ে যাব। তারপর যদি এক ঘন্টার মধ্যে আপনি তাকে পাগল করে আনতে চান, যে কোনো একটা পানিতে যে ব্যাঙ থাকে সেই ব্যাঙ ধরবেন। ব্যাঙ ধরার পরে ব্যাঙকে না মেরে তাকে হা করাইয়া তার পেটের ভিতরে ঢুকাই দেবেন মুখ দিয়া। তারপর যে কোনো পানিতে ছাড়ে দেন, এক ঘন্টার ভিতরে সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে, কসম করে বলতেছে। আগে একবার কাজটা করে দেখেন। আর যারা ব্যাঙ না ধরতে পারবেন, একটি নকশায় লিখবেন, তারপর আপনার যে কোনো চামিলি ফুলের তেল দিয়া আপনার ভালোবাসার মানুষের কথা খেয়াল দেন করে শুধু জ্বালায়া দিবেন। এক ঘন্টার ভিতরে দেখেন সে কতটুকু পাগল হয়। এটা একটা কুফরি নকশা, এটার এত পাওয়ার এই তাবিজের, সেটা আপনার কাজ না করলে বুঝতে পারবেন না। আজকে আমার কিতাব থেকে ডাইরেক্ট আপনাদেরকে দেখাইলাম, আপনারা ঠিকভাবে কাজটি করেন, যদি কাজ না হয় জবাব দেবো আমি, এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। তো আশা করি বুঝতে পারছেন। সবাই একটি লাইক করবেন এবং আমার কাছ থেকে একটা এজাজত নেবেন যে গুরু অনুমতি দিন, বাস আপনারা কাজ করেন।